দাসপাড়া উচ্চ বিদ্যালয়ে আজকে ষষ্ঠ শ্রেণীতে চলছে মূল্যায়ন উৎসবের আমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব পরিচয় বিষয়ে। এই যে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করতেছে, এদের হচ্ছে কাজ চলছে গ নম্বর, তাদের সহপাঠীর আত্মপরিচয়, এবং সেটা হচ্ছে যে দুটা প্রেক্ষাপট ছিল তাদের প্রথমেই দেওয়া ছিল, প্রেক্ষাপটটা ছিল তাদের হচ্ছে যে ভৌগোলিক প্রেক্ষাপট, আমার সহপাঠীর পরিবার ও এলাকা যে ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অবস্থিত তা বিবেচনায় আত্মপরিচয়। আর একটা ছিল সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপট, আমার সহপাঠী পরিবারের মানুষের ভাষা, সংস্কৃতি, পোশাক, রীতিনীতি এবং পেশা, এ বিষয়ে তারা পাশাপাশি কাজ করেছে, জোড়াই কাজ করেছে, সেখান থেকে প্রশ্ন উত্তর পেয়েছে। সেটার আলোকে একজন সহপাঠীর আত্মপরিচয় কেমন হয় সেটা তারা লিখতেছে, দেখতেছে। এখন কাজ চলছে এরকম জোড়াই কাজের পাশাপাশি এদের যে কাজগুলা একক কাজও চলছে, এরা সবগুলো অংশগ্রহণ করতেছে। কি অবস্থা এদের, লেখালেখি করতেছে এরা সব। তোমাদের কি অবস্থা? এই তো দাসপাড়া উচ্চ বিদ্যালয়, মান্দা নওগাঁ। শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করতেছে স্বতঃস্ফূর্তভাবে। আসলে এদের মূল্যায়ন যে ভীতিটা ছিল সেটা অনেকটাই কেটে গেছে। আমাদের সময়ে যেটা ছিল যে পরীক্ষা নামে যে একটা ভয় ভীতি কাজ করতো, সেটা এখন শিক্ষার্থীদের মাঝে দেখা যাচ্ছে না। তারা এখন নিজেদের মধ্যে আলোচনা এবং একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ হিসেবে যে কাজগুলো দেওয়া হয়েছে সেই কাজগুলো তারা সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারছে। এই বিষয়ে আমি নিশ্চিত। তো বাংলাদেশের ইতিহাস আসলে ভৌগোলিক এবং সাংস্কৃতিক যে বিষয়গুলো, ভাষা, এই বিষয়ে একটু কথা বলতে চাচ্ছিলাম। তোমার নাম বলো তো একটু।
আমার নাম আব্দুল্লাহ
আব্দুল্লাহ সাইব। আব্দুল্লাহ সাইব, তুমি এই যে আজকে যে তোমাদের এ পর্যন্ত তো চারটা বিষয় হয়ে যাচ্ছে, তাই না? তো ষষ্ঠ শ্রেণীতে প্রথম হিসাবে তোমাদের এই যে মূল্যায়নের যে উৎসব, অর্থাৎ ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন, আগে তো এরকমভাবে কখনোই তোমরা মূল্যায়নে অংশগ্রহণ করোনি, সেই হিসেবে এবার কেমন লাগছে তোমাকে নতুন পদ্ধতিতে? অনেক ভালো লাগছে। এই যে কাজগুলো করতেছো তোমরা, জরিপের কাজ, পাশাপাশি একজনের কাছ থেকে আরেকজনের তথ্য বিনিময় করে লিখতে পারতেছো, এটা ভীতি কেটে গেছে, তাই না? পরীক্ষা নামক যে ভীতিটা ছিল ক্লাস 5 বা 4-এ, তাই না, সেটা কেটে গেছে তো? তো তার ভালো লাগতেছে না? এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের তোমার এই যে নতুন পদ্ধতিতে পরীক্ষা দিচ্ছ, ভীতিটা আসার কথা নাই। আমাদের সময় যে ভয় করতাম, পরীক্ষার যে একটা ভয়, সেটা তো নাই। তো এখন তুমি কি কাজ করতেছো বলো তো? কাজ কত নম্বর কাজ করতেছো?
আমি এখন কাজ গ করছি।
কাজ গ, কাজ গয়ে কি ছিল?
কাজ গয়ে
দুটা প্রেক্ষাপট অনুযায়ী
ওপরের প্রেক্ষাপট অনুযায়ী সহপাঠীর আত্মপরিচয়।
সহপাঠীর আত্মপরিচয়, অর্থাৎ তার কাছ থেকে যে তথ্যগুলো পেয়েছো সে কিভাবে দিছে, কেমন করে দিয়েছে, তার যে পরিচয়টা সেটা এখন লিখতেছো। তাহলে ওর সম্পর্কে তুমি অনেক কিছু জানতে পারতেছো, তাই না? আচ্ছা, অসংখ্য ধন্যবাদ তোমাকে, তুমি বসো। এরপরে কথা বলবো, তুমি কি লিখতেছো বলো তো? তোমার নামটা একটু বলো।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ তামিম ভূঁইয়া।
হ্যাঁ, তুমি কি কাজ করতেছো?
আমি সামাজিক সংস্কৃতির প্রেক্ষাপট।
প্রেক্ষাপট লিখতেছো। আচ্ছা, কেমন লাগতেছে এটা লিখতে যে?
আলহামদুলিল্লাহ, আমাকে খুব ভালো লাগতেছে,
তাই না? নতুন এই যে নতুন কারিকুলামের আওতায় প্রথম তোমরা, তাই না, ক্লাস 6-এ, এবং ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন উৎসবে যে অংশগ্রহণ করতে পারছো, এবার নতুন ভাবে পরীক্ষা দিচ্ছ, তোমার সরকারকে কিছু বলার থাকলে বলতে পারো যে এই যে নতুন তোমাদেরকে দেওয়া হয়েছে কারিকুলাম, এটা কেমন লাগছে?
আমি এজন্য সরকারকে ধন্যবাদ।
যে আমাদের ভীতি দূর করে কি সুন্দর এই যে পদ্ধতি আলোচনা জোড়াই কাজের মাধ্যমে করতেছে, তাই না? আচ্ছা, আমাদের বিদ্যালয় থেকে তোমাদের উপকরণ হিসেবে যখন যেটা লাগতেছে সেটা তো তোমাদেরকে দেওয়া হচ্ছে, তাই না? যেমন পোস্টার আছে, কাঁচি আছে, আঠা আছে, এই ধরনের যাবতীয় যে আনুষঙ্গিক, বা তোমাদের এই যে খাতাটা লিখতেছে, খাতাটা আমরা স্কুল থেকে দাসপাড়া উচ্চ বিদ্যালয় থেকে দেওয়া হয়নি? হ্যাঁ, এটা আসলে আমরা সাপ্লাই দিচ্ছি এবং লাগলে লুজ হিসাবে আরও দিব। তো ভালো, এ পর্যন্ত লেখো, সুন্দরভাবে শেষ করো, তাই না মূল্যায়নটা? আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এবার আমি আসি একটু আমাদের বাংলাদেশ বিশ্ব পরিচয় এর একটা বিষয়ের আমাদের পর্যবেক্ষক হিসাবে আছেন হচ্ছে জনাব মোহাম্মদ সাইফুল ইসলাম স্যার। আপনি স্যার কেমন লাগতেছে এদেরকে ষষ্ঠ শ্রেণীতে নতুন হিসেবে এরা যে কাজগুলো করতেছে?
ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন 2024 সালে ইতিহাস ও সামাজিক ষষ্ঠ শ্রেণীর পরীক্ষা হচ্ছে। আজকে মূল্যায়ন আনন্দঘন পরিবেশে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে। ইতিহাস বিষয়ে পরীক্ষাটা ছেলেমেয়েরা আনন্দের সাথে পরীক্ষাটা দিচ্ছে, ভালোই মূল্যায়ন হচ্ছে বলে আমার কাছে মনে হয়।
আচ্ছা, ধন্যবাদ।
এ পর্যায়ে আমাদের সামনে আছেন আমাদের দাসপাড়া উচ্চ বিদ্যালয়ের সিনিয়র শিক্ষক জনাব হোসনে আরা ম্যাডাম। আজকের এই ইতিহাস পরীক্ষায় আমাদের পরিদর্শনে আসছেন। হ্যাঁ ম্যাডাম বলেন।
ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। আসসালামু আলাইকুম। দাসপাড়া উচ্চ বিদ্যালয়ে আসলে আজকে যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের যে মূল্যায়ন উৎসব চলছে, এটা ক্লাস ষষ্ঠ শ্রেণীতে আসলে এরা প্রথম এবার পেয়েছে। যদিও আজকে দিয়ে 4টা বিষয় হয়ে যাচ্ছে, তো এরা আনন্দের সাথে আসলে আমার ভালো লাগতেছে এটা যে সহযোগিতাপূর্ণ যে মনোভাবটা এদের মধ্যে, যেটা আমাদের সময় ছিল না। আমরা কিন্তু একটা প্রশ্ন দিলে আর একটা প্রশ্ন দিতাম, হিংসা করতাম যেটা, বা কম্পিটিশন ছিল। এখন কিন্তু ওই কম্পিটিশন ওইভাবে নাই, যেহেতু এদের মধ্যে দেখা যাচ্ছে যে নিজেরা একক কাজ করতেছে, জোড়াই কাজ করতেছে, দলীয় কাজ করতেছে, জরিপের কাজ করতেছে, প্রশ্নোত্তর পর্ব চলছে, এতে তারা কি করছে, আনন্দ পাচ্ছে। তা আনন্দ পরিবেশে এই যে চলছে ষান্মাসিক মূল্যায়ন, এতে আমারও খুব ভালো লাগছে। আর নতুন হিসাবে কিন্তু এদের মধ্যে যে ভয় বা এগুলো সব কাটিয়ে উঠতে পেরেছে। আমরা ইনশাল্লাহ সরকারের সাধুবাদ জানাই এবং সরকারের নির্দেশনা অনুযায়ী প্রশ্ন দেওয়া হয়েছে এদেরকে। তোমাদেরকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে, তাই না? খাতা দেওয়া হয়েছে। এবং তোমাদের যদি আরো কিছু লাগে, যেমন পোস্টার পেপার অথবা হচ্ছে সিগনেচার পেন, আর এগুলো তো সরকার দেওয়া হচ্ছে, তাই না, স্কুল থেকে। এই যে একটা সুযোগ সুবিধা শিক্ষার্থীরা পাচ্ছে উপকরণ হিসেবে, তাদের অল্প মেয়াদে চলে আসতেছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই কাজ চলছে, আমাকে দেখে খুব ভালো লাগতেছে। অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডামকে আমাদের এই শ্রেণী কার্যক্রমে পরিদর্শনে আসার জন্য।